হচ্ছে। আমি আপনাদেরকে একটি মানে শহর তো অনেক প্রাকৃতিক গ্রাম অঞ্চল যে কত সুন্দর হয় সেটাই আপনাদেরকে দেখাবো। অ্যাকচুয়ালি এটা একটা ব্লগের মতো ভিডিওটা আমি করতে চাই, আপনাদেরকে দেখাতে চাই যে গ্রাম অঞ্চল কতটা সুন্দর হয় এবং গ্রামের রাস্তা, গ্রামের বোর্ড। এই জায়গাটার নাম হচ্ছে বলপাই জায়গার নাম, এটা হচ্ছে হুগলির মধ্যে পড়ে এবং এখান থেকে আর একটু গেলে হুগলি বর্ডার শেষ, আবার হাওড়া শুরু। সেই সেই ভিডিওটা আপনাদেরকে একটু দেখাবো এবং পুরো ভিডিও অবশ্যই দেখতে থাকুন। ভিডিও একটু বড় হবে, তো আমার পাশে থাকবেন। বন্ধুরা, আমরা এখন আছি বলপাই থেকে এবারে কোপাই চক দিয়ে ঢুকলাম মিয়া চক। জায়গার নাম একটু অন্যরকম লাগে। এটা হচ্ছে গ্রাম অঞ্চলে টোটো অনেক চলে, টোটো সব জায়গাতে দিয়ে এক একটা করে বাম্পার দিয়ে রেখেছে এই কারণে যাতে গাড়িতে অ্যাক্সিডেন্ট কম হয়। এই বাম্পারের অনেক কাজ। তিনটে চারটে করে বাম্পার দিয়েছে। এখানে এখানে বাজার আছে সামনে, বাঁ সাইড করে বাজার আছে, বাজারের জন্য বাম্পারটা দিয়ে রেখেছে। এইটা বন্ধুরা মিয়াচক পড়ে গেছে। নামটা একটু হাস্যকর লাগলেও তো জায়গার নাম কিছু করার নেই। এটা হচ্ছে মিয়াচক। এর পরের স্টপেজ আছে মুচিঘাটা, সেটাও খুব সুন্দর। রাস্তার ধারে ধারে পেট্রোল বিক্রি করছে, যদি কারো দরকার পড়ে। এখানে পেট্রোল পাম্প অনেক দূরে দূরে থাকে। বাম্পারে একদিকটা হয়ে গেছে। এগুলো হচ্ছে ইঞ্জিন ভ্যান, উপরে মাল ফাল পাওয়া যায়। যাবতীয় বিল্ডিং লাইনের বেশি ইট, পচা বালি সব যাবতীয় সামান আসবাবপত্র সব বওয়ার জন্য কাজে লাগে। এটা একটা স্কুল ডান দিকে। এবারে আমরা মুচিঘাটের কাছাকাছি চলে এসেছি।
গ্রামের মানুষরা বাইক আর সাইকেল বেশি ব্যবহার করে, আর ইদানিং করে টোটো উঠেছে। দেখছেন বাইকেই কিভাবে মাথায় করে সামান ভরে নিয়ে আসছে, এটাই বাংলার ঐতিহ্য। এই আমরা এখানে যে টোটো স্ট্যান্ড, এটা হচ্ছে মুচিঘাটা। এখান থেকে টোটো পাবেন যাদের বাইক নেই, সাইকেল নেই, যারা ওইদিকে যেতে চান। এটা হচ্ছে মুচিঘাটা একটা ব্রিজ। এটা নতুন করে কংক্রিটের ব্রিজ এখানে নির্মাণ করেছে সরকার থেকে, খুবই ভালো। এইটা একটা নদীর ওপরে দেখতে পাচ্ছেন, এটা নদীর ওপরে এই ব্রিজে ওঠা। এদিকে একটা সোজা নদী চলে গেছে। হচ্ছে ব্রিজ, মুচিঘাটা ব্রিজ, দারুণ লাগবে। দেখুন সাইকেলে এখানে কত প্রচলিত। আবার এই যে মেয়েগুলো আসছে, এই সাইকেলগুলো, এগুলো হচ্ছে সবুজ সাথী সাইকেল, মানে সরকার থেকে যারা স্কুলে পড়াশোনা করে তাদেরকে দেওয়া হয়েছে। ভালো প্রকল্প, খারাপ নয়। এটা হচ্ছে মুচিঘাটা বাস স্ট্যান্ড। এখান থেকে এই এত দূরে এলাম, আরো তার দশ মিনিট আগে থেকে তুমি কোনো রকম বাস স্ট্যান্ড পাবে না। দেখছেন কিভাবে বাইক যাচ্ছে, কিন্তু এগুলো ক্ষতি, অ্যাক্সিডেন্ট হওয়ার বেশি ভয়। এখানে বৃষ্টির জন্য জল জমে গেছে রাস্তায়। এটা হচ্ছে বাস স্ট্যান্ড। এখানে কিন্তু একটাও বাস নেই, এই কারণে আগেতে রথের মেলা হচ্ছে, এই মেলার জন্য বাস বাস সব সেখানেই আছে। তো এবারে আমরা আর কিছুক্ষণ পরেই হাওড়া জেলার বর্ডারে ঢুকে পড়বো। এখন তো আমরা হুগলি জেলার মধ্যে আছি, এইটাই পুরোটাই হুগলি। এখন এই যে মারুতিগুলো এখন কিন্তু গ্যাসে হয়ে গেছে, তার জন্য মানুষের জন্য অনেকটাই সুবিধা হয়েছে। তোমার হচ্ছে ভাড়াটা কমে যায়, দু তিনশো টাকার কমসে কম ভাড়া ডিফারেন্স থাকে সব রকমই। এখন কিন্তু শুধু যে গ্রাম আছে তা নয়, অনেক উন্নত করেছে এবং দামি দামি বাইকও দেখতে পাবে।
এই জায়গাটার নাম হচ্ছে তালতলা। ওই জায়গাটা ফেলেছে কলকাতা তালতলা আছে, এটা নয়, এটা একটা গ্রামের নাম আছে তালতলা। এরপর পরে দেখতে হবে তাঁতিঘাটা, তার কিছুক্ষণ পরেই কিন্তু হুগলি শেষ হয়ে যাবে, হাওড়া চালু হবে। এবারে আমরা তাঁতিঘাটায় ঢুকে পড়লাম। এখান থেকে আর খানিকটা গেলে খানিকটা গেলেই হুগলি শেষ। তারপর থেকে এদিকটা পুরো হাওড়া জেলা একদম আপ টু গোপীনারায়ণপুর, আমতা, উলুবেড়িয়া, নৈহাটি, এই দিকটা পুরো একদম হাওড়ার মধ্যে পড়ে গেছে। তারপর ওইদিকে হাই রোড আছে, বম্বে হাই রোড, সেখান থেকে ডাইরেক্ট যাওয়া যায়। এখান থেকে ডাইরেক্ট বাস কলকাতায় যায়। এই একটা বাস স্টপ দেখালাম, মুজিব, এটা জল জমে আছে, সব হয়। এই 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 সোজা গেলেই কিন্তু মেলা, মেলা এই রাস্তাটা কিন্তু পুরোটাই জ্যাম হয়ে যায়, জ্যাম হয়ে যায় এই ভিড়ের জন্য। সন্ধ্যের আগে থেকে কিন্তু রাস্তাটা বন্ধ করে দেওয়া হয় আবার দশটা এই জায়গাটা পুরো ভিড়ে ভিড় থাকবে, তখন আর কাউকে নিয়ে যেতে পারবে না। এখান থেকে কিন্তু হাওড়া চালু হয়ে গেল, হুগলি শেষ। মেলাটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর জিলিপি বসেছে। এটাই হচ্ছে রথের মেলা। এখানে বিখ্যাত যে রথের মেলা দেখতে পাচ্ছেন তো, এখান খুব সুন্দর সুন্দর জিলিপি ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
যাবে কলকাতা। আরেকটা জিনিস বন্ধুরা, এখানে একটা নার্সারি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখানে সব রকম গাছ পাবেন। রথের মেলায় এই একটা দারুণ জিনিস দেখেন, নার্সারি কি সুন্দর, সব ধরনের গাছ পাবেন।
এখানে পাওয়া যায় ব্র্যান্ডেড ওষুধের সমমানের ওষুধ, যা সস্তা হলেও একই কার্যকর। ওই ওষুধগুলো W H O G M P certified এবং এনএবিএল ল্যাব দ্বারা পরীক্ষিত, তাই গুণমান নিয়ে কোনো সন্দেহ নেই।
জিলেপির ভান্ডার এখানে, গুড়ের জিলেপি, তোমার হচ্ছে চিনির জিলেপি, জিভে গজা, গজা সব পাবেন।
এতে করে সাধারণ মানুষ যেমন উপকৃত হয়, তেমনি চিকিৎসা খরচ অনেকটাই সাশ্রয় হয়। এই দোকানের শুভ উদ্বোধন পাঁচই জুলাই দু হাজার পঁচিশ। উদ্বোধনের দিন থাকতে বিশেষ ছাড় এবং আরো আকর্ষণীয় অফার।
মাইকে করে হাঁকতে বেরোচ্ছে, যাবতীয় যখন কোনো দোকান ওপেনিং হয় বা সেল দেয় তার জন্য হাঁকতে বেরোয়।
আমাদের এখানে দু হাজারের বেশি ধরনের ওষুধ এবং তিনশোর বেশি মেডিকেল সরঞ্জাম পাওয়া যায়, যেমন নেবুলাইজার, glucometer, thermometer, bandage, surgical glove, mask, pressure gauge এবং আরো অনেক।
দারুণ মেলা, সন্ধ্যের পরে পুরো অন্যরকম লাগবে। বন্ধুরা আরেকটু গিয়ে আপনাদেরকে বাস স্ট্যান্ড দেখাবো, তারপরে আমি ভিডিওটা সমাপ্ত করে দেবো, কেন ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আমরা কিন্তু হুগলির বর্ডার শেষ করে, আমি একটু ভুলবশত অন্যরকম বলে ফেলেছিলাম, হুগলির বর্ডার শেষ করে হাওড়াতে ঢুকে পড়লাম। এটা পেরে হাওড়া জেলা শুরু হয়ে গেল।
ওষুধ কেন্দ্র। আজই চলে আসুন, উদ্বোধনের শুভ উপভোগ করুন, বিশেষ অফার ও জনগণের জন্য সাশ্রয়ী স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে আমাদের এই বিশেষ উদ্যোগ।
এখানে থানা আলাদা, ডিস্ট্রিক্টটা পুরো আলাদা হয়ে গেল, সব কিছু এখানে আলাদা হয়ে গেল। এই হুগলির মধ্যে দিয়ে কিন্তু এই হাওড়ায় এসে তোমার হচ্ছে
শেয়ার করুন, জানিয়ে দিন আপনার পরিবার এবং প্রতিবেশীদেরও।
বাস ধরতে হবে কলকাতা যাওয়ার জন্য। এদিকেও রাস্তা আছে, সেটা আবার প্রপারলি ওদিকটা হুগলি জেলার লোক, এদিকটাতে যারা হাওড়া শেষ হুগলির দিকে থাকে তাদের জন্য এই হাওড়া, এই হাওড়া দিক থেকে এখান থেকে এসে তোমাকে বাস ধরতে হবে।
শুনুন শুনুন শুনুন,
এইটা হচ্ছে এই আমি আসলাম বাস স্ট্যান্ড। এই এটা হচ্ছে হাওড়া জেলা, প্রপারলি একদম হাওড়া জেলায় চলে এলাম, হুগলি জেলা শেষ করে এই হচ্ছে বাস স্ট্যান্ড।
এখান থেকে কিন্তু যাবতীয় কলকাতা যাওয়ার রাস্তা এখান দেখুন, এই রাস্তা সোজা গেলে একদম হাই রোডের সঙ্গে যুক্ত হয় এই রাস্তা। তো আরেকটু খানিকটা গিয়ে দুদিকে বিভক্ত হয়ে গেছে, আর একটা বাস স্ট্যান্ড আছে, সেখান থেকে আবার দুটো হাই রোডে যা দুদিক দিয়ে যাওয়া যায়, একটা বাগনান হয়ে আর একটা গামিয়ার হয়ে। তো এটা দেখতে পাচ্ছেন এটা বাস স্ট্যান্ড, এবং এখানে একটা জলের ট্যাঙ্কের কাজ চলছে, দারুণ বড় করে। এটা কিন্তু আগে ছিল না, এটাই ইদানিং নতুন করে বানিয়েছে, দারুণ বড় করে দুদিক দিয়ে যেন দেখুন একসঙ্গে চারটে বাস চলে যেতে পারবে, এত চওড়া করেছে এই জায়গাটা। তো বন্ধুরা এখানে অবধি শেষ, দেখা হচ্ছে আবার আবার পরের আবার অন্যতম আবার একটা নতুন গ্রাম নিয়ে আসবো, গ্রামের পরিবেশ নিয়ে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আজকের ভিডিওটা এখানে অবধি। তো দয়া করে আমাদের সঙ্গে এবং পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।